এই ইয়ে টিএমসিকে চাচ্ছি।
টিএমসি কে চাইছেন কেন?
হ্যাঁ, টিএমসি, হ্যাঁ, বাপি হালদারকে চাই।
মানে টিএমসির পক্ষ থেকে বাপি হালদার দাঁড়াচ্ছে এখানে।
আমি আইএসএফ ছাড়া অন্য কিছু চাই না।
আমরা জানি যে বিভিন্ন জায়গায় কিন্তু লোকসভা নির্বাচনের ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করে দেওয়া হয়েছে বিভিন্ন পার্টির পক্ষ থেকে, এবং সেই খবর আপনাদের সামনে রয়্যাল বাংলার মাধ্যমে তুলে ধরছি আমি মল্লিকা। এই মুহূর্তে আজ আমরা চলে এসেছি Mathurapur মথুরাপুর লোকসভা কেন্দ্রে, এবং সেখানে বিজেপির ক্যান্ডিডেট হয়ে দাঁড়াচ্ছেন অশোক পুরকাইত এবং সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর হয়ে দাঁড়াচ্ছে অজয় কুমার দাস এবং টিএমসির পক্ষ থেকে দাঁড়াচ্ছে বাপি হালদার। এখানে কার জনপ্রিয়তা বেশি, মানুষের হয়ে কাজ কোন দল বেশি করছে, আসুন আমরা এই Mathurapur লোকসভা কেন্দ্র থেকেই জেনে নেব।
লোকসভা এখানে ভালো তো, লোকসভায় চৌধুরী মোহন জাতুয়া, বিধানসভায় ডক্টর অলোক জলদার, টিএমসি থেকে
কোন পার্টি? টিএমসির পার্টি। এইবারে তো বাপি হালদার দাঁড়াচ্ছে, বাপি হালদার দাঁড়াচ্ছে।
বাপি হালদার দাঁড়িয়ে।
কি বলবেন, এই যে এইটুকুনি একটা ছোট রাস্তা, সেখান দিয়ে যাওয়া আসা, রাস্তাটা কি কোনো রকম ভাবে বড় করা যাবে, কি বলবেন?
রাস্তা তো বড় করা যাবে না, এ তো রেলের জায়গা। যাই হোক, রেল পাবলিক চলাচলের জন্য যতটুকু ব্যবস্থা বলতে যারা এখানে দায়িত্ব রয়েছে তাদের পদক্ষেপ নেওয়া উচিত।
মানে কোনো ব্যবস্থা গ্রহণ করা,
দ্বিতীয় কথা, এরা যে পরিমাণ ফান্ড আদায় করে, সার্কাস ময়দানে জায়গা কিনে নিতে পারতো, সমস্ত অটো ওখানে থাকবে, সময় হলে দশটা বিশটা যতটা প্রয়োজন হবে প্যাসেঞ্জার হিসাবে অটো যদি এবার এই রাস্তার মধ্যে ঢোকা তো ভালো হতো, তা নাহলে দুটো তিনটে করে সারি করে পাবলিক চলাচল
কি অটোর সংখ্যা প্রচুর বেড়ে গেছে,
অনেক বেশি, সাড়ে চারশো থেকে পাঁচশো অটো চলে, জিও চলে প্রায় তিরিশখানা, ট্রেকার চলে সে অনেকগুলো, বাকি এম টেন তো চলেই বাস, আর টোটো অগুন্তি টোটো। আপনি এখানে দাঁড়িয়ে দেখুন আধ ঘন্টার মধ্যে কতগুলো গাড়ি আর টোটো যায়, খুব অসুবিধা, ট্রেন পাওয়া খুব দুষ্কর।
দোকানের বিক্রি বাটা কেমন হচ্ছে আপনার?
খুব ভালো না, বাজার খুব ডাউন।
এখানে তো বাপি হালদার টিএমসি হয়ে দাঁড়াচ্ছে, আগের বারে তো এখানে টিএমসির পক্ষ থেকে কোনো ক্যান্ডিডেট জিতেছিল, তো কি উন্নতি হয়েছে এই এলাকায়?
হ্যাঁ, উন্নতি কিচ্ছু হয়নি।
আপনি কাকে চাইছেন এখানে?
আমি আমি
অশোক পুরকাইত বিজেপির হয়ে দাঁড়াচ্ছে, টিএমসির হয়ে
না না আমি বিজেপিকেও চাই না। বিজেপি টিএমসি একই।
আইএসএফ সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, সেগুলো কর।
এখানে অজয় কুমার দাস দাঁড়াচ্ছে সেকুলার ফ্রন্টের তরফ থেকে, আপনি চাইছেন তাকে? কি আবেদন রাখবেন?
না, আমি আইএসএফ ছাড়া অন্য কিছু চাই না।
কি কি পরিবর্তন হতে পারে যদি এখানে?
পরিবর্তন কী হবে? মানুষের যেটা রাস্তাঘাট, কল কারখানা, কর্মজীবন সংস্থা, এগুলো যদি হয় এটাই পরিবর্তন হবে।
কিন্তু ওরা তো ক্ষমতায় নাও আসতে পারে, মানে এত
কিছুই হয়নি। ক্ষমতা না আসলে ওরা সংগঠনে ওরা লড়াই করার ক্ষমতা রাখে, মানুষের প্রতি লড়াই করতে পারে।
তার মানে কি ধরে নেবো আপনার মতে আইএসএফ জিতছে এই এই মথুরাপুর লোকসভা কেন্দ্র?
এবার আমি আমার মতে তো তাই বলে যে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী জিতবে।
মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে অশোক পুরকাইত বিজেপির হয়ে দাঁড়াচ্ছে এবং টিএমসির হয়ে টিএমসির হয়ে দাঁড়াচ্ছে
বাপি হালদার।
বাপি হালদার এবং আইএসএফ অর্থাৎ সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দাঁড়াচ্ছে অজয় কুমার দাস। আপনি কাকে চাইছেন?
আমরা তো আমাদের বাপিদাকেই চাইবো।
টিএমসি।
হ্যাঁ, টিএমসিকে চাইবো, কারণ সুবিধা অসুবিধা সবসময় আমাদের পাশে যে থাকবে তাকে তো চাই, তাছাড়া তো অন্য কাউকে তো আমরা চাইতে পারি না।
আপনি অটো চালক,
অবশ্যই
কতটা লাভবান লাভবান হচ্ছেন?
কম বেশি তো সব কিছু আমরা তো পাচ্ছি বুঝে, ঠিক আছে, আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না। যখন যেটা সমস্যা হচ্ছে যা হচ্ছে আমরা নিজেরাই দাবি করলে তাদের কাছে গেলে আমাদের সেটা বুঝিয়ে দিচ্ছে।
আমরা আসার পর এখানে দেখলাম যে একদম ছোট্ট একটা রাস্তা, অটোর সংখ্যা অগণিত, অটোর সংখ্যা প্রচুর পরিমাণে আছে, এখানে যাতায়াতেরও প্রচুর প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে। আপনারা কি জানিয়েছেন?
আমরা অবশ্যই সবাইকে জানিয়েছি, ঠিক আছে, যতটুকু তারা করার চেষ্টা করবে বলেছে, করছে, দেখি কতদূর পর্যন্ত কী করা যায়। তারা তো হচ্ছে স্টেপ নেবে বলেছে এর উপরে, যে হচ্ছে কি বিকল্প রাস্তা কী করা যায় না করা যায় তাদের কাছে।
বাপি হালদার জিতলে পরে এখানে কি আবেদন করবেন তার কাছে?
সবথেকে প্রথমে তো আবেদন করবো আমাদের স্ট্যান্ডটাকে হচ্ছে গিয়ে পরিবর্তন করার জন্য, কারণ এখানে আমাদের চলার খুব অসুবিধা হচ্ছে, পাবলিকের কাছে গালমন্দ খেতে হচ্ছে। এটাই ওদের কাছে, বাপি হালদারের কাছে প্রথম আবেদন থাকবে যে হচ্ছে গিয়ে আমাদের স্ট্যান্ডটাকে পরিবর্তন।
মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে বাপি হালদার টিএমসির হয়ে এবং সেকুলার ফ্রন্টের তরফ থেকে অজয় কুমার দাস এবং বিজেপির পক্ষ থেকে দাঁড়াচ্ছে অশোক পুরকাইত। আপনি কাকে চাইছেন?
আমরা যা শাসক দলের যা মানে দেখছি, সেখানে তো আর আমাদের মানে মানে শাসক দলের কথা বলা তো এ নয়। এখন আমরা চাই বিজেপিতে আসুক, সেই রকম চাইছি আমরা।
এখানে কার জনপ্রিয়তা বেশি, কোন পার্টির?
এখানে তো বিজেপি পার্টি এখন তো ছিল না, এখন নতুন প্রার্থী দাঁড়াচ্ছে, এখন টিএমসির জামানা। কিন্তু আমরা যা মানে যা সিচুয়েশন দেখছি শাহজাহান শেখ থেকে, ঠিক আছে, এখন কী বলবো, আমরা চাই নতুন দল আসুক সেই রকম।
টিএমসির হয়ে দাঁড়াচ্ছে এবং সেকুলার ফ্রন্টের তরফ থেকে অজয় কুমার নাগ এবং বিজেপির পক্ষ থেকে অজয় পুরকাই পুরকাইত, অশোক পুরকাইত দাঁড়াচ্ছে। আপনি কাকে চাইছেন?
বাপি হালদার।
মানে টিএমসি।
হ্যাঁ, ঠিক আছে, বাপি হালদার।
এখানে কি উন্নতি করেছে বাপি হালদার?
এখানে উন্নতি করেনি,
বিভিন্ন অটোর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পেয়েছে, যাতায়াতের কষ্ট হচ্ছে, এটা বাপি হালদারকে আপনারা জানাবেন?
তা তো জানাতে হবে, অসুবিধা অসুবিধা হলে জানাতে হবে, কেন জানাবে না?
আর কি কি উনি যদি ক্ষমতায় আসে, Mathurapur লোকসভা কেন্দ্র থেকে উনি যদি জেতেন, কি আবেদন রাখবেন তার কাছে?
এখানে রাস্তাঘাট সমস্ত ভালো করতে হবে, আরও পরিষেবাও ভালো দিতে।
এই Mathurapur লোকসভা কেন্দ্র থেকে তিনটে পার্টির মধ্যে আইএসএফ, টিএমসি এবং বিজেপি কাকে চাইছেন?
টিএমসি বেশি সম্ভাবনা বেশি,
মানে বাপি হালদার দাঁড়াচ্ছে টিএমসির পক্ষ থেকে, এখানে আপনি বাপি হালদারকে চাইছেন?
বাপি হালদার চাইছি।
কি চাইছেন?
ওই আমাদের বাপি হালদার। আর বাপি হালদার ছাড়া এখানে আর কাকে চাইবো? বাপি হালদার আমাদের মানে আগে যে জেলা পরিষদ মানে সুন্দরবনের উন্নয়নের যুব সভাপতি ছিলেন, আর এখন মানে ওনাকে একটা পদ দিয়েছে, সেই পদে এখন সব লোক ওনার আগ্রহ নিয়ে বসে আছে। বাপি হালদার ছাড়া আর এখানে অন্য কোনো কাজ হবে না।
এই যে এখানে এত টোটো অটোর সংখ্যা বেড়ে গেছে, রাস্তায় জ্যাম হচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বাপি হালদারের পক্ষ থেকে?
বাপি হালদার দেখ বাপি হালদারের পক্ষ থেকে আপাতত এখন কোনো উপস্থিত এখন কিছু ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এর আগে অনেক কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি। তারপরেও আপনি বাপি হালদারকে ভোট দেবেন?
বাপি হালদারকে ভোট দেবো, কেন বাপি হালদার আমাদের উন্নয়নের মানে আমাদের জেলা থেকে অনেক কাজ করেছে, ওই জন্য বাপি হালদারকে আমরা চাচ্ছি, জি ভোট দেবো।
আপনি কি দাদা, Mathurapur লোকসভা কেন্দ্র থেকে আপনি কাকে চাইছেন, বিজেপি, টিএমসি নাকি সেকুলার ফ্রন্ট আইএসএফ?
বিজেপি, এই উম, ইয়ে টিএমসিকে চাচ্ছি।
টিএমসি কে চাইছেন কেন?
হ্যাঁ, টিএমসি, হ্যাঁ, বাপি হালদারকে চাচ্ছি।
মানে টিএমসির পক্ষ থেকে বাপি হালদার দাঁড়াচ্ছে এখানে, কতটা আইএসএফ এবং টিএমসি, আপনি কোন দলকে চাইছেন?
আমি টিএমসি।
বাপি হালদার এখানে দাঁড়াচ্ছে।
এখানে বাপি হালদার দাঁড়াচ্ছে।
এই যে এইখানে দেখতে পাচ্ছি যে আমরা দোকানের সামনে অটো স্ট্যান্ড করতে হচ্ছে, কতটা অসুবিধার মধ্যে আছেন?
খুব অসুবিধার মধ্যে আছে।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।